আসসালামু আলাইকুম, আমার নাম হচ্ছে নাফিসা তাহসিন নাবিলা। আমি রাজউক উত্তরা মডেল কলেজ থেকে এবার এইচএসসি পরীক্ষা দিচ্ছি। আমার কেন্দ্র হচ্ছে উত্তরা গার্লস কলেজ। আজকে আমাদের ভূগোল প্রথম পত্র পরীক্ষা ছিল অ্যান্ড প্রশ্ন আলহামদুলিল্লাহ অনেক স্ট্যান্ডার্ড ছিল অ্যান্ড কমনও পড়েছে অনেক। এবং এর পরবর্তীতে আমার ইচ্ছা আছে ঢাকা ইউনিভার্সিটিতে পড়ার, এটা হচ্ছে আমার স্বপ্ন। আমি আমার সিনিয়রদের কাছ থেকে শুনেছি যে জয়কলি পাবলিকেশনের বইগুলো থেকে অনেক কমন পড়ে অ্যান্ড আমি চেষ্টা করব এই কালেকশনগুলো আমার পাশে রাখার, কাছে রাখার, যেন আমি ভালোভাবে প্রস্তুতি নিতে পারি আমার ঢাকা ইউনিভার্সিটির জন্য। শেষ কথা, আমার স্বপ্ন হচ্ছে যে আমি ঢাকা ইউনিভার্সিটিতে পড়বো। তো আলহামদুলিল্লাহ, অ্যান্ড সবাই আমার জন্য দোয়া করবেন।
আসসালামু আলাইকুম। আমি সবার সব স্টুডেন্টদের তরফ থেকে একজন গার্জিয়ান হিসাবে আমার মেয়ে এবং অন্যান্যদের তরফ থেকে আমি বলতেছি যে প্রতিটা গার্জিয়ানদের আশা থাকে তার বাচ্চারা খুব ভালো একটা রেজাল্ট করবে। আমিও আমার বাচ্চার কাছে প্রত্যাশী সে যেন তার লক্ষ্যে পৌঁছাতে পারে। এবং জয়কলি পাবলিকেশনের নাম শুনেছি, আমি আমার বাচ্চাকে নেক্সট ডে এটা বইটা কিনে দিয়ে তাকে পড়ার জন্য আগ্রহী করব এবং অন্যান্যদেরকে আগ্রহ করার জন্য অবশ্যই বলতেছি যেন সবাই যেন এটা ফলো করে। আমার মেয়ের জন্য দোয়া করবে এবং সমস্ত স্টুডেন্টদের জন্য দোয়া করবেন।